ব্রাজিলের ম্যাচ হতে আর মাত্র 20 দিনের বাকি, আর এর আগে আরও একটা বিগ ব্রেকিং নিউজ হয়ে গেল নেইমার জুনিয়রকে নিয়ে। মূলত দর্শক, আমার মনে হয় নেইমার জুনিয়রের বিশ্বকাপ খেলার স্বপ্ন ছেড়ে দেওয়া উচিত, কেননা এত এত ইনজুরির পর আমার মনে হয় না কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রকে তার ওই পরিকল্পনাতে রাখবেন। কেননা নেইমার জুনিয়র আরও একটা ইনজুরিতে পড়েছেন, তিনি তার ডান পায়ের একটা ইনজুরিতে পড়েছেন এবং তিনি আরও একবার ছিটকে গিয়েছেন অ্যাটলিস্ট 4 সপ্তাহের জন্য। আর এই 4 সপ্তাহের জন্য ছিটকে যাওয়ার কারণে কিন্তু নেইমার জুনিয়র ব্রাজিল জাতীয় দলে অক্টোবরের ফিফা উইন্ডোতে থাকছেন না, এটা তো মোটামুটি নিশ্চিত। মূলত নেইমার জুনিয়র এত এত ইনজুরিতে পড়ছেন যে বিষয়টি আসলে ভালোভাবে দেখছেন না কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তি নেতিবাচক ধারণা নিয়ে ফেলতে পারেন নেইমার জুনিয়র সম্পর্কে। তাই খুব দ্রুত নেইমার জুনিয়র যদি এই সমস্ত রিউমার কাটিয়ে না উঠতে পারেন, তাহলে কিন্তু নেইমার জুনিয়রের সবচেয়ে বড় স্বপ্ন 2026 সালের বিশ্বকাপ জয় তো দূরের কথা, 2026 সালের বিশ্বকাপের স্কোয়াডেও তিনি থাকতে পারবেন না। কেননা নেইমার জুনিয়র কিন্তু সান্তোসের দলের সঙ্গে অনুশীলন করেননি, কি কারণে অনুশীলন করেনি তা কিন্তু এখন স্পষ্ট নয়। তবে ব্রাজিলিয়ান মিডিয়ার মতে নেইমার জুনিয়র কিন্তু শারীরিক সমস্যায় ভুগছেন, তাই তার কিছু টেস্ট করা দরকার, যার কারণে তিনি অনুশীলনে আসেনি এবং এই টেস্টের রিপোর্ট অনুযায়ী কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। তবে অনেক অনেক বড় বড় গণমাধ্যম বলছে নেইমার জুনিয়র কিন্তু 4 সপ্তাহের জন্য ছিটকে গিয়েছেন, আর 4 সপ্তাহের জন্য ছিটকে যাওয়ার কারণে কিন্তু নেইমার জুনিয়র অক্টোবরের ফিফা উইন্ডোতেও ব্রাজিলের হয়ে জার্সি গায়ে চাপাতে পারছেন না।